নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার আর একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি থোড়ের একটি রেসিপি। আজ আমি বানিয়েছি থোড় ঘন্ট। খুবই চেনা পরিচিত একটি রেসিপি, সবাই বাড়িতে রান্না করো। তো আমি কিভাবে বানাবো সেটাই আজ আমি তোমাদের দেখাবো। তো প্রথমে থোড় ঘন্টর জন্য যেটা প্রয়োজন থোড়। তো থোড় বাজারে কিনতে পাওয়া যায় যে, এবং এই থোড়টা একটু দেখে কিনতে হয়। থোড়টা যখন কিনতে হয় তখন একটু নখে চেপে দেখতে হয় থোড়টা কচি কিনা। এখানে আমি থোড়টা একটু ছোট ছোট করে এরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। থোড় কাটার কিন্তু বিশেষ পদ্ধতি আছে। থোড় যখন কাটা হবে তখন আঙুলে জড়িয়ে জড়িয়ে যে সুতোর মতো ওঠে সেগুলোকে ফেলে দিতে হয়। এবার থোড়টা আমি জলে ভিজিয়ে রাখবো। তার জন্য আমি নুন আর হলুদ দিয়ে সারা রাত্রি থোড়টাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এতে কি হবে, থোড়ের যে কষটা সমস্ত বেরিয়ে যাবে। আর তারপরের দিন ভালো করে জলটা ছেঁকে আমি ফেলে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু সামান্য এক টুকরো লেবু। এতে থোড়টা কালো ভাবটা যেটা কষটা একদমই আসবে না। তো দেখো, এই লেবুটা আমি এখন এতে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে সারা রাত আমি থোড়টাকে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে বাইরে রাখতে পারো, তো আমি এটা ফ্রিজেই রেখেছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তো এখন এই যথেষ্ট গরম আছে, তার জন্য আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। অন্যদিকে এখানে আমি বাটিতে কিছুটা কাঁচা ছোলা নিয়েছি। কাঁচা ছোলা দিয়ে আমি থোড় ঘন্ট বানাবো। তো থোড় ঘন্টর জন্য কাঁচা ছোলাটা আমি আগের দিন রাত্রে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো জলে ভিজিয়ে দিলাম আমি এই কাঁচা ছোলাটা এটা রেডি করে রাখলাম। এবার পরের দিন আমি যেটা করেছি, থোড়টাকে ছেঁকে নিয়েছি। আর এখানে একটা প্রেসার কুকারে অল্প একটু সামান্য জল দিয়েছি, হাফ গ্লাসের মতো, বেশি জল দিতে হবে না। দিয়ে আমি একটা সিটি দিয়ে থোড়টা একটু প্রেসার কুকারে ভাপিয়ে নিয়েছি। প্রেসার কুকারে ভাপিয়ে না নিলেও চলে, একটু নুন দিয়ে চটকে নিলেও কিন্তু থোড় যথেষ্ট ভালো করে রান্না করা যায়। কিন্তু আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি প্রেসার কুকারে ভাপিয়ে রান্না করেছিলাম। তো থোড়টা এবার ভালো করে ছেঁকে আমি নিয়েছি এবং এবার থোড়টা আমি দিয়ে দিচ্ছি প্রেসার কুকারের মধ্যে। দিয়ে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেবো। থোড়টা যথেষ্ট কচি ছিল কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই আমি একটা সিটি দেবো। এবার আমি যে কাঁচা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও এবার দিয়ে দিলাম। একই সাথে থোড় আর কাঁচা ছোলাকে আমি সেদ্ধ করে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর একটু দিলাম সামান্য পরিমাণে হলুদ। এতে কষটা একদমই আসবে না, যেটুকু কষ থাকবে সেটা জলের সাথে বেরিয়ে যাবে। তো এবার প্রেসার কুকারের ঢাকাটা আমি এঁটে দিচ্ছি, দিয়ে একটা হুইসেল দিয়ে নেব। তো দেখো থোড়টা আমি ছেঁকে নিচ্ছি, একটা স্ট্রেনারেতে নিয়ে নিয়েছি। এবার ভালো করে চটকে চটকে আমি জলটা বার করে দেব। আর হালকা একটু চটকে নিলে কি হয়, থোরটা খেতে বেশ ভালো লাগে। তার জন্য আমি হালকা একটু হাতে করে থোরটাকে চটকে নিচ্ছি। ঘন্ট করার জন্য এইভাবে একটু চটকে নিলে ভালোই লাগে খেতে। তো বন্ধুরা, তোমরা কারা কারা থোর ঘন্ট কিভাবে রান্না করো সেটা কিন্তু আমাকে আজকে কমেন্ট করে জানিও। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আর একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমার অনুপ্রেরণা দেয়। এবারে একটা আলুকে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কেটে ছোট ছোট করে। এবার সেটা সর্ষের তেল গরম করে নিয়েছি কড়াইয়ে, সেটাতে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানে সামান্য একটা ছোট আলু আমি এখানে ব্যবহার করেছি, খুব বেশি লাগে না, না দিলেও চলে। তো আমি একটু আলু ছোট ছোট কেটে আমি এখানে দিয়েছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই পাশে যে বেল আইডিটি আছে প্রেস করে দেবার অনুরোধ রইল তোমাদের কাছে। তো এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে আলুটাকে আমি একটু হালকা ভেজে নিয়েছি। মোটামুটি আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি কড়াই থেকে তুলে নেব। তোমরা কারা কারা থোর খেতে পছন্দ করো সেটা কিন্তু জানাতে ভুলো না। থোর খাওয়া কিন্তু প্রচন্ড ভালো, শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি থোর। থোরের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এবার আমি ফোড়ন দেব, তার জন্য দিচ্ছি তেজপাতা, একটা ফাটানো শুকনো লঙ্কা, দিচ্ছি সাদা জিরে আর একটু গরম মশলা। এখানে আছে দুটো ছোট এলাচ, দারচিনি আর দুটো ছোট লবঙ্গ। এবার এটা দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে ফোড়নটা একটু করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি যাতে ফোড়ন কোনোভাবেই পুড়ে না যায়। এবার হালকা যখন ফোড়নটা হয়ে আসবে তখন থোরটা সরাসরি আমি তেলের মধ্যে ঢেলে দিলাম। হালকা আমি থোরটা একটু ভেজে নেব, তার জন্য কোনো মশলা আগে থেকে না দিয়েই থোরটা সরাসরি আমি তেলের মধ্যে দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। এখন আমি কোনো মশলা কিন্তু এতে দিইনি। থোর ঘন্ট একটা সাবেকি রান্না, এটা অনেক পুরোনো দিনের একটা রান্না, তো সবাই এটা খেতে পছন্দ করে। আবার অনেকে আছে খেতে পছন্দ করেও না, কিন্তু খেতে ভালোই লাগে। নিরামিষ একদম একটা রেসিপি। তো দেখো কতটা জল বেরিয়েছে, এইভাবে ভাজতে ভাজতে কিছুটা জল বেরিয়েছে। জলটাকে একদম আমি একটু ফুটিয়ে মেরে দেবো যাতে জলটা না থাকে। একটু শুকনো শুকনো হয়ে এলে এবার আমি আলুটা সরাসরি দিয়ে দিলাম। আলুটার সাথেও আমি থোরটা হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমি একটা মশলা রেডি করে রেখেছিলাম, এখানে দিয়েছি জিরে বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো দিয়ে আমি একটা মশলা রেডি করে রেখেছিলাম। 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা আর 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আমি জল দিয়ে গুলে রেডি করে রেখেছিলাম, সেটা এখন আমি এই থোড়ের মধ্যে দিয়ে দিলাম। এইবার আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা চাপা দিয়ে দেব, কারণ মশলা থেকে যে কাঁচা গন্ধটা সেটা যাতে বেরিয়ে যায় তার জন্য এখন আমি চাপা দিয়ে একটু কষিয়ে নেব। তো আমি একটা ঢাকা দিয়ে দিলাম। মিনিট 2-3-এর জন্য আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মিনিট 2-3 পর আমি খুলে দেখাচ্ছি ঢাকাটা। দেখো বেশ মশলা দিয়ে সুন্দর কষানো হয়ে গেছে কিন্তু থোরটা বেশ মিষ্টি গন্ধ একটা আসছে। এইভাবে রান্না করলেও দেখবে বেশ ভালো লাগে খেতে। এতে ইচ্ছা করলে একটু নারকেল কোড়া ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য পরিমাণ লবণ। লবণটা কিন্তু একদম বুঝে শুনে দিতে হবে, কারণ থোর সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, চিনি দিলাম, আর আলুগুলোর মধ্যেও কিন্তু লবণ মেশানো আছে, তাই লবণটা একদমই অল্প সামান্য একটু দিয়ে দিতে হবে। দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, দিয়ে আরো একবার একটু নাড়াচাড়া করবো। লঙ্কাটা যে যেমন স্বাদ অনুযায়ী দেবে, এখানে বেশি ঝাল দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আরো একবার ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো, কারণ নুন আর চিনি থেকে কিন্তু এখন একটু জল বেরোবে। তো জলটা শুকিয়ে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে নিয়েছি। ভালো করে শুকিয়ে গেলে মশলাটা কাঁচা গন্ধ একদম চলে গেলে, ভালো করে যখন থোরটা মোটামুটি কষানো হয়ে যাবে তখন ওপর থেকে সামান্য একটুখানি গরম জল আমি দিয়ে দেব, কারণ খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। থোরটা আগে থেকে আমার সেদ্ধ হয়ে আছে, আর আলুটা আমার চন্দ্রমুখী আলু আছে, এখানে আলু সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আলু এমনিতেই 50% সেদ্ধ হয়েই আছে বলতে গেলে। সামান্য একটু জল দিয়ে থোরটাকে আমি একটু হতে দেব। এখন আমি 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে একদম গ্যাসের আঁচটাকে লোতে রেখে এটাকে সেদ্ধ হতে দিচ্ছি, একটু কুক হতে দিচ্ছি। তো দেখো থোরটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি একটু ছাদে এসেছিলাম। কত সুন্দর শরতের আকাশ, চারদিকে পেঁজা মেঘের আনাগোনা, কি ভালো লাগে দেখতে। তো বন্ধুরা, তোমরা কারা এরকম শরতের আকাশ দেখতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও। আমার ভীষণ ভালো লাগে এই সময় শরতের আকাশ দেখতে। চারিদিকে কেমন একটা পুজো পুজো ভাব মনে হয়, আর আকাশে এরকম মেঘগুলো দেখলে মনটা কোথায় উদাস হয়ে যায়, ভীষণ ভালো লাগে।
তাই আমি তোমাদেরকে নিয়ে এসেছি দেখো আমার ছাদ থেকে দেখাতে আকাশটাকে, শরতের আকাশটাকে। তো এখন আমি নিচে চলে এসেছি, এসে আমি থোরটা দেখছি, দেখো হয়ে গেছে, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, রান্না একদম রেডি থোড় ঘন্ট। এবার পরিবেশনের জন্য আমি সার্ভ করে নেব। একদম রেডি হয়ে গেছে থোড় ঘন্ট। গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে থোড় ঘন্ট, সাথে একটু সামান্য যদি মুগের ডাল থাকে তাহলে আর কথাই নাই। আমার মুগের ডাল দিয়ে থোড়ের ঘন্ট খেতে ভালো লাগে, তোমাদের কি দিয়ে ভালো লাগে অবশ্যই জানিও। এখন আমি পরিবেশনের জন্য সার্ভ করে নিচ্ছি। আমার সঙ্গে ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য বন্ধুরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য আর একটা রেসিপি নিয়ে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই কামনা করে থাকি। ধন্যবাদ।